জন্মদিনে আপনি বলছিলেন, আমি বলছিলাম যে ফুল গাছের কথা বারবার ওনারা বলছিলেন। অভয়ার নিজের কেনা যে ফুলগুলো বারবার নিয়ে আসা হতো, যে চারাগুলো নিয়ে আসতো, সেগুলো কি এখনো বাড়িতে রয়েছে কাকিমা?
হ্যাঁ, এখনো আছে।
একবার দেখতে পারি আমরা ফুল গাছগুলো? বাড়ির ছাদে আমি বলছিলাম শুরুতেই যে বারবার করে যখন সবাইকে আহ্বান করছেন যে আরো একবার কোথাও প্রতিবাদটা হওয়া দরকার, কারণ বিচারটা এখনো বাকি রয়ে গেছে, ঠিক তখনই অভয়ার মা কাকিমা তিনি বারবার করে বলছিলেন যে ওই দিনকে অভয়ের নাম করে ফুল গাছ লাগান। অনেকবার অনেক জায়গাতে আপনারা শুনেছেন, বিভিন্ন সময়তে বক্তব্য রাখার সময় তারা বলেছেন। আর দেখুন অজস্র ফুল গাছ, এখানে বোগানবেলিয়া রয়েছে, আরো ছোট ছোট অজস্র ফুল গাছ রয়েছে এবং এই গাছ ছাদটা জুড়েই ফুল গাছ।
ওইগুলো সব নিজের হাতেই আনা এগুলো, এই যে লিলি, ওই বেগনবেলিয়া সব ও নিজের হাতে।
এগুলো সমস্ত নিজের হাতে নিয়ে এসছে।
অর্কিড খুব প্রিয়, বাপি অর্কিড লাগাও অর্কিড লাগাও, ওর বাবা এনে অর্কিড লাগিয়েছে।
ছাদের ধারে ঝুলছে অর্কিড। আমার মনে হয় যে সত্যি সত্যি কেন বারবার ওনারা আবেদন করছিলেন যে ফুল গাছ লাগাবেন অন্তত একটা করে, এই ছাদে না আসলে বোধহয় সত্যি হয়তো আমরাও বোঝাতে পারতাম না।
অন্যবার তো আরো বেশি শীতকালে ফুল গাছ ভর্তি হয়ে থাকে শীতের ফুলে। ও দৌড়ে এসে ছাদে এসে আগে, মা আজকে নতুন কি গাছ লাগালে, আজকে কি ফুল ফুটলো। কলেজের ব্যাগটাও রাখতো না, আগে দৌড়ে ছাদে আসতো। এবার শীতের কোনো ফুল আমি লাগাইনি, শুধু এই গাছটা লাস্ট। ও আর আমি রাস্তায় হেঁটে হেঁটে, মা রাবার প্লান্টের একটা ডাল নাও না, এই লাল মাথাটা যদি তুমি বাঁচিয়ে রাখতে পারো, এই ছোট্ট এনেছিলাম, তাহলে দেখবে গাছটা বড় হয়ে যাবে।
এই এখানে এই রবার প্লান্টটা
এই রাবার প্লান্টটা এত বড় হয়ে গেল কদিনেই, কিন্তু ও আর নেই আমার মধ্যে, দেখতে পারলো না যে লাল মাথাটা বেঁচে কত বড় হয়ে গেছে।
বেঁচে থাকে যাতে,
এইটুকু ছোট্ট ডালটা ছিল, মা এই লাল মাথাটা যদি তুমি বাঁচিয়ে রাখতে পারো তাহলে দেখবে গাছটা বড় হয়ে যাবে। আমি তো এখন গাছটা দেখি আর ভাবি, মা তোকেই তো বাঁচিয়ে রাখতে পারলাম না, গাছটা তো কত বড় হয়ে গেল।
সেই জন্যই বোধহয় অনেক ফুল গাছ শুকিয়েও গেছে।
আর এই 6 মাস ধরে আর কোনো গাছ যত্ন করা হয় না। আমি গাছ দেখলেই বেশি কান্না পেয়ে যায়, ওর কথা মনে হয়। আমি আর যত্ন করি না গাছের। রাস্তার উপরে একটা জবা ফুল গাছ, এরকম রাস্তায় হাত দিলে কড়িটা ছেঁড়া যেত।
যেরকম থাকে রাস্তা,
ও যদি বুঝতে পারতো যে আমি হাত বাড়াচ্ছি কড়িটা ছেঁড়ার জন্য, আমাকে মা তুলবে না তুলবে না, তুললে কিন্তু আমি বাড়ির লোককে ডেকে নিয়ে আসবো।
শাসনেও ডাকতো আপনাদের মাঝে মধ্যে।
ভীষণ আমাদের অভিভাবকই হারিয়ে গেছে।
বাবা শরীর নিয়ে বাবাকেও কি বকা খেতে হতো মাঝে মাঝে?
হ্যাঁ, বাবাকে খুব বকতো, ভীষণ বকতো বাবাকে।
বাবাকে কি নিয়ে বকতো?
ওষুধ ঠিক মতো না খেলে, টাইমলি খাওয়া দাওয়া না করলে, রাতে বেশি রাত পর্যন্ত না খেয়ে থাকলে।
তো এখন বাবা ঠিকঠাক ওষুধ খাচ্ছে টাইমে?
হ্যাঁ,
মেয়ের কথা মনে মনে খেতে
ঈশ্বর আপনাদের অন্তত সুস্থ রাখুন এবং যত দ্রুত সম্ভব এই লড়াই আপনাদেরকে জয়ী করুন। আর এইটুকুই শুধুমাত্র ঈশ্বরের কাছে প্রার্থনা যে ঈশ্বর আপনাদের অন্তত সুস্থ রাখুন। আজকে এই ফুল ভর্তি একটা ছাদে দাঁড়িয়ে একটা লাইনে মনে হচ্ছে যে পোড়ার মুখে শুধু ফুল হয়ে রয়ে গেল, শুধু মানুষটা নেই, বরঞ্চ পড়ে রয়েছে একটা নাম, যে নামটা আমরা দিয়েছি Abhaya. কিন্তু এ নাম নিয়ে তো বাঁচার কথা ছিল না। কথা ছিল সসম্মানে নিজের নাম এবং তার কাজ নিয়ে একটা লম্বা ইনিংস, একটা সুন্দর গৌরবময় আলোকিত একটা অধ্যায় তৈরি করার। এবং তারা বারবার করে আবেদন করছেন সেই জন্য আরো একবার আমাদের সবাইকে একসঙ্গে সরব হতে, নাহলে বিচারটা চিরকাল অধরা থেকে যাবে। ক্যামেরা ধ্রুবজ্যোতি এবং দেবুর সঙ্গে স্বর্ণালী সরকার, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla-য়।